গতকালকে আমাদের বাসায় একটা দাওয়াতের প্রোগ্রাম ছিল, আমার ভাবির ফ্যামিলিরা এসেছিল, তাদের জন্য কি কি আয়োজন করেছি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video.
প্রথমে আমি শাসলিক বানাবো, এজন্য আমি মুরগিটা ছোট ছোট করে কেটে নিব। রান্নাঘরে গিয়ে দেখি আম্মু অলরেডি গরুর মাংস বসিয়ে দিয়েছে, অন্য চুলাতে সে বেরেস্তাও করছিল। আমাদের অঞ্চলে বেশিরভাগ রান্নাতেই বেরেস্তা ইউজ করা হয়, এজন্য আম্মু বেশি করে বেরেস্তা ভেজে নিচ্ছিল। আলু বোখারার আচার করবো, এজন্য আলু বোখারাগুলো ভিজিয়ে রেখেছি আগে থেকে। আপনারা যদি কেউ আলু বোখারার আচারের রেসিপি চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাবতীয় যা মশলা লাগে সব মশলা দিয়ে আলু বোখারার আচারটা অলরেডি রেডি হয়ে গেছে, বিয়ে বাড়ির স্টাইলের আলু বোখারার আচার। আমি এবার আম্মুকে বলছিলাম, ভাইয়াকে বলছিলাম একটু টেস্ট করে দেখার জন্য। সাথে সরিষা ইলিশ করা হবে, এজন্য হচ্ছে দুইটা ইলিশ মাছ নেওয়া হয়েছে, একটা বড় একটা ছোট সাইজের। দিয়ে আম্মু রোস্ট অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে এখন রোস্টগুলো ভেজে নিচ্ছিল। ম্যাক্সিমাম রান্নার প্রিপারেশন রাত থেকে নেওয়া হচ্ছিল। এরপর এদিক দিয়ে আমি শাসলিকগুলো রেডি করে দিলাম। শাসলিক রেডি করে গিয়ে দেখি আম্মুর রোস্ট ভাজাও অলমোস্ট ডান। আম্মুর হাতের রোস্ট আমার অনেক পছন্দের। এর সাথে আবার রুই মাছ ফ্রাই করা হবে, তো এই জন্য সুন্দর করে কেটে রুই মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিল। এখন এর মধ্যে যাবতীয় মশলাগুলো দিবে। রোস্টের যে গ্রেভিটা আম্মু সেটা রেডি করছিল দুধ দিয়ে, আরও কি কি মশলা দিচ্ছে আমি জানি না। এই গ্রেভিটার জন্যই আম্মুর হাতের রোস্ট আমার ভীষণ পছন্দের। সুন্দর মতো বলক আসার পরে এরপরে রোস্টগুলো দিয়ে দিল। এদিক দিয়ে রোস্টও হয়ে আসছে। সরিষা ইলিশের জন্য পুরোপুরি সব প্রসেস শেষ করে সরিষা ইলিশও রান্না বসিয়ে দিচ্ছি। আমি এদিক দিয়ে শাসলিকটা ভেজে নিচ্ছিলাম। শাসলিক ভেজে নেওয়ার সময় ঘ্রাণটা এত ভালো আসছিল। অন্য চুলাতে কিন্তু আম্মু রুই মাছগুলো ভাজা শুরু করে দিয়েছে। আসলে বাহিরের খাবারের থেকে বাসায় বানানো খাবারগুলোই সবসময় মজাদার আর সুস্বাদু হয়ে থাকে। শাসলিকও আমাদের বাসায় সবাই পছন্দ করেছে। ট্যান ট্যানা, অল খাবার is ready. এক নজরে দেখিয়ে দিচ্ছে আজকে কি কি ছিল। ফার্স্টেই শাসলিক ছিল, এরপর ছিল রুই মাছ ফ্রাই, এরপর ছিল বাদামের সালাদ, ছোট করে দেখা যাচ্ছে কাবাব, এখানে ছিল বাইন মাছ ভুনা। বাংলা খাবারগুলো আঙ্কেল একটু পছন্দ করে বেশি, অর্থাৎ ভাবির বাবা। এখানে ছিল কাজলি মাছ, আলু বুখারার আচার, কাবাব, শসার সিম্পল সালাদ, এরপর ছিল মলা মাছের চচ্চড়ি, তার পাশেই ছিল সেই মজাদার রোস্ট, উপরে সুন্দর করে বেরেস্তা দেয়া হয়েছিল। তারপর ছিল সরিষা ইলিশ। উফ, ইলিশ মাছের কালারটা সেই ছিল, দেখেই খেতে মন চাচ্ছিল। এর পাশেই ছিল কাচকি মাছের চচ্চড়ি, আরও গরুর মাংস ছিল যেটা এখনো অ্যাড হয়নি এখানে। ফুল টু ফুল টেবিল সাজানো হয়ে গেছে, পুরো টেবিল জুড়ে খাবার। এই জিনিসটা দেখতে সবারই আমার মনে হয় পছন্দ আমার মতো। এর মধ্যে আমাদের গেস্টরা চলে এসেছে, তারা অলরেডি খেতে বসে গিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আজকে ডেজার্টে ছিল ফিরনি আর দুই রকমের মিষ্টি, তার সাথে দুই রকমের দইও। শেষ, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।